Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমার বেচুকে নিয়ে অবভিয়াসলি, কিন্তু তার সঙ্গে আরও কারোকে কিছু বলার আছে, কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলবো, ঠিক আছে? এবার তোমরা বুঝে নেবে যদি তাকে চেনো। তো চালাকি মানুষ করে যে আমি অমুক কথা বলছি, আমি তমুক কথা বলছি, এটা তার প্রুফ, এইভাবে অনেকেই বলে। তার জন্য থাম্বনেলে, টাইটেলে অবভিয়াসলি খেলে বা লেখে, কিন্তু ভিডিও দেখার পর যেটা বলছে তার বিন্দু বিসর্গ সেখানে থাকে না। এটা না দেখলে আমি গতকালকের একটা ভিডিওতে, কারোর ভিডিওতে, তোমরা বিশ্বাস করবে না, আমি ভাব মানে বিশ্বাসই করতাম না যে এই রকমও হয় মানুষ। তো কি বলছি না, কেউ টাইটেলে লিখেছে যে টিনু এবং টিনুর বাবা এবং মার মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, তো সে তো এখন এটাই গল্প। এইবার টাইটেলে যেটা লিখেছে সেটা হচ্ছে টিনুর বাবা নতুন বিয়ে করে সংসার শুরু করে দিয়েছে। শোনো, খবরটা শুনলে যে কেউ ইন্টারেস্টেড হবে, অর্থাৎ জানতে ইচ্ছা প্রকাশ করবে সত্যিই তাই হলো, এই খবরটা তো কোথাও পাইনি, তাহলে এ কি করে বলছে। এবং তারপরে আরও একটা যেটা তার মধ্যে লেখা রয়েছে, ভিডিও ক্লিপ সহ দেখে নাও যে সে যেটা বলছে সেটা সত্য, অর্থাৎ টিনুর বাবা যে অন্যত্র সংসার যাপন করছে সেটা ভিডিও ক্লিপ মারফত জানাচ্ছে। তার মানে কি তোমরা সবাই গিয়ে সেখানে ভিড় করবে, আমিও ভিড় করেছিলাম যথারীতি। এবং সেখানে গিয়ে কি দেখলাম, পুরো ভিডিওটা দেখতে যখন শুরু করলাম, প্রথমেই বললো ভিডিও দেখতে থাকো, ক্লিপ আছে, তোমরা দেখতে পাবে। ভাই তারপরেও তোমার অবিশ্বাস করার কোনো জায়গা নেই। এবার ভিডিওটা প্রথম থেকে শেষ হয়ে যাওয়ার মুহূর্ত, তখন বলছে যে সতেরোই নভেম্বর থেকে ইউটিউবে কড়াকড়ি করেছে, কাজেই তার জন্য কোনো ভিডিও ক্লিপ সে শেয়ার করতে পারবে না। হ্যাঁ, তখন বলছে, এদিকে পুরো ভিডিওটা হয়ে গেল, তোমরা তার উপর রাগ করবে, অর্থাৎ তার ভিউয়ার্সরা, কিন্তু সে তার সেফটির জন্য এটা দিল না। উল্টে গিয়ে বেচুর ভিডিওতে দেখে আসো সেখানে সে কি বলেছে, ঠিক আছে? স্টানিং কথাবার্তা এটাই। তো কোন ভিডিওটার কথা বলছে বেচুর? যে ভিডিওতে বেচু বলেছে যে সে নাকি কারোর সংসার ভেঙে যাওয়ার সংবাদ পেয়েছে, তো সেটা জেনে সে ভগবানকে thanks দিচ্ছে। তো সেই ভিডিওর লাস্ট অংশে বেচু যে কথাটা বলেছে সেটার উপর ভিত্তি করে কোনো এক পাগল ছাগল তার ভিডিওতে বলছে টিনুর বাবা অন্যত্র সংসার করছে, সেটা হচ্ছে ভিডিও ক্লিপ সহ সে আমাদের সঙ্গে সে আমাদের জন্য শেয়ার করছে। মানে এত রকম জোচ্চুরি, জুয়াচুরি আর ঠকবাজি বিজনেস এরা কন্ট্রোভার্সির নামে খুলে রেখেছে। কন্ট্রোভার্সি মানেটা কি আমার জানতে ইচ্ছা করে। আমি ভিডিওতে যা দেখবো, যা শুনবো, যা বলবে সেটার উপর ভিত্তি করে আমি কন্ট্রোভার্সি করব, ঠিক আছে? কিন্তু আমি বলছি আমি এটা প্রমাণ সহ তোমাদের দিলাম, সেখানে প্রমাণের মা নেই, বাবা নেই, কাকা নেই, জ্যাঠা নেই, কেউ নেই। আমার প্রমাণ হলো কোত্থেকে? হলো কোত্থেকে? আর যেটাকে আমি বলছি ওখানে গিয়ে দেখো, সেখানেই বা সে প্রমাণ সহ কি বলেছে, সে তো তার মানে কি বলবো খোলা হাওয়ায় সে ঢিল ছুঁড়েছে, সেও শুনেছে কোথাও থেকে। মানে এই ধরনের দু নম্বরই বিজনেস ওয়াইটিতে খুলে বসেছে কিছু ক্রিয়েটার, যারা নিজেদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে দাবি করে।
ঠিক আছে? আমার তো জানতে ইচ্ছে করে, লোকের পিছনে কাঠি না করে লোকের ভিতরের খবর বাইরে বা তার পাশের বাড়ির মানুষকে ফোন করে জিজ্ঞাসা না করে শুধুমাত্র নিজের দৃষ্টিভঙ্গি, নিজের খাটনি, নিজের চোখ, এটার উপর বিবেচনা করে অন্তত বলার চেষ্টা করুক। নাহলে কি ভিউজ হবে না? আমাদের মতো ভিউজের দশা হবে, অর্থাৎ লোক দেখতে ইন্টারেস্ট পাবে না, তাই নাকি? কিন্তু এইভাবেও বেশি দিন চলা সম্ভব নয়। যদি আমি যে কথা বলছি সেই কথার কোনো সত্যতা না থাকে, যথার্থতা না থাকে, তাহলে কি যারা আমায় দেখছে তারা আমাকে সেইভাবেও বিশ্বাসটা চালিয়ে রেখে যেতে পারবে? পারা কি সম্ভব? এটা আমার কারোর ভিডিও দেখে মনে হলো। আর এইবার চলে আসি বেচুর ভিডিওতে। বেচুও সেম কেস, ভিউজ হচ্ছে না, তার জন্য তার এইরকম ক্লিক বেট খেলতে হচ্ছে। অর্থাৎ এখন লাইভ করবো বলে লাফাতে হচ্ছে। কি নিয়ে লাইভ হবে? <laughs> কারোর প্রেম কাহিনী, কারোর সংসার ভেঙে যাওয়া, কা বেচুর নিজের কেস খামারে, এইসব নিয়ে নাকি লাইভ হবে। তো আমার মনে হয় যত না বেচু নিজের কেস নিয়ে বলবে, তার থেকে বেশি বোধ হয় নিজের যে বলেছে কারোর সংসার ভেঙে যাচ্ছে বলে যে রিউমার্সটা তার কান অবধি পৌঁছেছে, তো সেটা কোথা থেকে পৌঁছেছে? অবভিয়াসলি controversy দেখে পৌঁছেছে, কারণ তার বাবা তার মা সবসময় controversy channel খুলে বসে থাকে, তো সেখান থেকে পৌঁছেছে। তো সেইগুলোকে নিয়েই অ্যাকচুয়ালি ধুনো দিতে বসবে লাইভে, এবং তার কিছু পোষা দর্শক আছে বা creator আছে, তারাও সেগুলোকে নিয়ে সেখানে আলোচনা করবে। অ্যাকচুয়ালি এই কাটাছেড়াটা করতে বসেই বেচু আবার ভিউজ কামাবার একটা প্রচেষ্টা শুরু করবে বলে মনে হচ্ছে। অর্থাৎ টিনুকে বলে কিছু হচ্ছে না, কারণ সামনে তো কেস জানো, ফোর নাইনটি এইট সে নিজে বলেছে, আর ডিভোর্স কেস। কিন্তু সেক্ষেত্রেও হয়তো ডিভোর্স দেওয়ার নেওয়ার ব্যাপারেও কিছু প্রবলেম হয়েছে, সেখানেও তো আমরা অনেক রকম রিউমার্স চলছি শুনতে পাচ্ছি। শুনছি নাকি বেচু টিনুর কাছে ক্ষমা চেয়েছে। লোকে ভাট বকে, এটা যে বলুক বা যারা বলুক বা যারা ছড়াবার চেষ্টা করুক না কেন, আমরা প্রকৃতপক্ষে জানি বেচু কখনোই এটা করবে না, আর টিনু কখনোই বেচুর কথা শুনতে যাবে না। যেটা শোনার বা যেটা বলার সেটা যদি বেচু নিজে করে তো হবে। টিনু আর এখানে কোনো কথা বলবে না, টিনু তার দিকের কেস হয়তো তুলে নেবে, কিন্তু বেচুর দিকের কেস বেচুকে নিজের মতোই সলভ করতে হবে, এখানে কারোর কিছু করার নেই, ঠিক আছে? তো যাই হোক, এই ফোর নাইনটি এইট কেস বলো আর ডিভোর্স কেস বলো, এটা একমাত্র ভিতরের জিনিস, সেটা নিয়ে যারা বা যে ভিউজ কামাবার চেষ্টা করবে সেটা তাদের মানসিকতার ব্যাপার, ঠিক আছে? কারণ কিছুই খোলসা করে এখানে বলবে না, কারণ বলতে তারা পারবেই না, পারাটা সম্ভবই না। কাজে সেই কারণে ওই বলছে বলবো তোমাদের সঙ্গে আলোচনা করবো, অ্যাকচুয়ালি কিছুই বলবে না, ওই পুরোনো কাসুন্দি বসে বসে ঘাটবে, আর নতুন কথা তোমাদের শোনাতেও আসবে না। যদি কিছু শুনতে পাও তো বেচুর লিগাল টিম আছেই তো, সে যখন মনে করবে লাইভে আসবে এবং এই নিয়ে বকতে বসবে। অ্যাকচুয়ালি সেও তার পাত্তারি গোটাচ্ছে মনে হচ্ছে, কারণ দেখো তাকে দেখার বা শোনার এখন কেউ নেই, কারণ বেচুর সম্বন্ধে যাদের কিউরিওসিটি তারাই শুধুমাত্র এখন তাকে শুনবে, অথবা জাজদিদির সম্বন্ধে। কিন্তু জাজদিদি তো এখন জানোই কোনো ব্যাপারেই কোনো কিছুতে নেই, কাজে তাকে নিয়ে এখন বলা কওয়া করেও করতেও এরা ঠিক সেভাবে পারবে না। কাজে এই ব্যাপারটা অনেকটাই ভাটা পড়ে গেছে, তার জন্য তারও লাইভে আসাটা কিন্তু এখন সেভাবে হচ্ছে না। আর সব থেকে বড় কথা, কিছুদিন আগে একটা লাইভ দেখলাম এনার, যেখানে উনি অন্য লোকজন নিয়ে এসে লাইভ করছেন তোমার স্ট্রিম লাইভ, কিন্তু সেখানে কমেন্টস বক্সে সেই লাইভ সংক্রান্ত কোনো কথোপকথনই হচ্ছে না, হচ্ছে জাস্ট দিদিকে নিয়ে কথোপকথন। তো এটা দেখে সত্যিকারের যার পরনাই আমার যথেষ্ট অবাক লেগেছিল, এবং খানিকক্ষণই আমি সেই লাইভে ছিলাম, তো দেখলাম এই ধরনের চলছে সেখানে ব্যাপার স্যাপার, তো বেশিক্ষণ থাকা নেই, কাজেই কেটে পড়ো। কাজেই সেই আমার লাস্ট যাওয়া, আর তারপর থেকে মনে হয় একটাও লাইভ হয়নি। মনে হয় লাইভে আসবো বলেছিল দুদিন আগে, তারপর আবার কি নাকি ভীষণ তোমার আঘাত লেগেছে বলে লাইভটা পোস্টপন্ড হয়েছে, কবে হবে এখনো ঠিক হয়নি। তো বেচুর ব্যস্ততা বাড়ির মধ্যেই সীমাবদ্ধ, নিজেই বলছে সারাদিন বাড়ির কাজ করতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়, প্লাস বিজনেস। বিজনেস করতে তোমরা কখন দেখো? আমি তো দেখি না। তো তোমরা যদি কখনো দেখো তো বলো, এই সময় বেচুকে দেখা গেল তার বিজনেস সংক্রান্ত কাজ করতে। এখন যদি ফোনাফোনি বিজনেস হয় সেটা আলাদা কথা, বা বিজনেসের জন্য আলাদা ছেলেপিলে মানে মানুষজন রেখে দিয়ে থাকে তাহলে আলাদা কথা। নিজে দূরে বসে বিজনেসটা হয়তো ভিডিও কলিং এর মাধ্যমে হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেটা হলো আসল কথা। আর সারাদিন রান্নাবান্না কি হলো না হলো সেটা এখন বেচুদের ইন্টারেস্টের বাইরে, কারণ প্রসাদ পর্ব চলছে আর কি। কার্তিক পুজো বলো, সাধু সঙ্গ বলো, এই সংক্রান্ত বিভিন্ন প্রসাদ খেয়েই সারাদিন রাত কেটে যাচ্ছে, ঠিক আছে? এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি গিয়ে অংশগ্রহণ হচ্ছে, সেখান থেকে প্রসাদ খেয়ে নিয়ে বাড়িতে পোটলা করে নিয়ে আসা হচ্ছে, তারপর বাড়ির আদার্স যারা যাচ্ছে না তাদেরও পেট তাতে ভরে যাচ্ছে। আর কার্তিক পুজোর সাতটা কার্তিক ফেলার প্রসাদ তো আছেই, তার মানে পেট পুরো ভর্তি। কিন্তু ভিডিও শুরুতে কি দেখলাম, বেচুর বেডরুমে বসে খিচুড়ি খাওয়া, এটা কিরকম হলো? না খাওয়ার টেবিল, না কিচেন, না বাইরের ডাইনিং হল বা সিটিং এরিয়া, বেডরুমে বসে খিচুড়ি খাওয়া কিসের? না খেতে আমরা দেখিনি। বেডরুমে ড্রেসিং টেবিলের টুলের ওপর রেখে সেখান থেকে খিচুড়ি একটা কাসরে করে নিয়ে বেচু ভিডিও শুরু করলো, কিন্তু খেলো কোথায় গিয়ে? খেলো কিন্তু গেটের বাইরে সিঁড়িতে বসে। তাহলে ঘরের মধ্যে খিচুড়িটা কি করছিল? মানে এটা আমার প্রশ্ন। খাওয়ার টেবিলে নয়, রান্নাঘরে নয়, অন্যত্র নয়, বেডরুমে খিচুড়ি কি করছে? এটা হলো মেইন পয়েন্ট। তো বেচু কি কারোর উদ্দেশ্যে খিচুড়ি সেখানে বাড়লো, বাকি নিজে নিয়ে অন্য জায়গায় চলে গেল খেতে? হতে পারে, হতে পারে, ঠিক আছে, কারণ হয়তো সেখানে কেউ ছিল যাকে বেচু বেড়ে দিচ্ছে। কারণ আমরা দেখলাম খিচুড়িটা যে পাত্র দিয়ে ঢাকা ছিল তার উপর একটা বেশ মিষ্টির বাটি, আমরা ওই রকম বাটি চিনি এবং ওই বাটিতে কি থাকে সেটাও জানি। তো সেটা তো বেচুকে খেতে দেখলাম না, বেচুর ছেলেকেও নয়। তাহলে ওই মিষ্টিটা কার পেটে গেল? তোমাদের কি মনে হয়? লিখো আমায় কমেন্টস বক্সে। তো এরপরে এরপরে কি আমরা দেখলাম, বাগানে বাগানের মাটি তৈরি করতে ব্যস্ত উঠোনে, বাগানের জন্য তৈয়ারি চলছে, ফুল গাছ লাগানো হবে। তো ছেলে ক্যামেরা করছে, ব্লগিং করছে। আরে বেড়া পিঙোতে গিয়ে পড়লো কিভাবে বাচ্চাটা, তার ব্যথা দেখতে ব্যস্ত বাবা, কিন্তু তাতে যে মলম লাগাতে হবে, ধুলোটা পরিষ্কার করে মুছিয়ে তাতে ডেটল লাগাতে হবে, সেই ব্যাপারটা বেচুর মাথায় আছে। আমার যথেষ্ট জানতে বা মানে কি বলবো দেখতে ইচ্ছা করে, কারণ কমেন্টস বক্সে ভিউয়ার্সরা কিন্তু বলছে বাচ্চাটা পড়ে গেছে, আহারে সেখানে কিন্তু মলম লাগিও, মানে তাদেরও দ্বিধাদ্বন্দ্ব আছে বাবা অ্যাকচুয়ালি সেখানে মলম লাগাবে কিনা। যাই হোক, সেটা বড় কথা নয় বেচুর কাছে, পড়বে, ছুটবে, লাগবে, তবে না ছেলে বড় হবে, সেটা আমারও কথা। কিন্তু তা বলে কাটা জায়গায় মলম দেবো না, সেটা তো হতে পারে না, তাই না? তো এইবার বেচুর ছেলে ব্লগিং করতে করতে বলছে বাবা খোদাই করছে। তো বাবার বুক তো চওড়া হয়ে গেল, ছেলে হিন্দিতে কথা বলছে। তো সেখানে বাবা বক্তৃতা দিচ্ছে, তুই তো ইংলিশ স্কুলে পড়েছিস, তাহলে এত হিন্দি কথা বলছিস কি করে? ছেলে বলছে ছোটবেলায় আমি হিন্দি স্কুলে পড়েছি। আমি বলবো বাবা, বাচ্চাটাকে বাবার গুণ পুরোপুরি ছেলেটার মধ্যে ঢুকে গেছে, অর্থাৎ কথা বানিয়ে কথা বেচতে শিখে গেছে বাচ্চাটা, যে কিভাবে কোন সময় কোন কথাটা বললে কথাগুলো ম্যানেজ হয়। বাচ্চাটার মনে আছে ও হিন্দি স্কুলে পড়েছিল?
দেখো কিভাবে বলছে, জানি না কেউ তাকে শিখিয়ে দিয়েছে কিনা, কিন্তু আমার তো মনে হয় এগুলো সঙ্গদোষ। কেউ কাছে পিঠে বসে যদি বেশি হিন্দি কথা বলে বা হিন্দি কথা শোনে, তবেই কিন্তু তার মধ্যে হিন্দি কথার একটা টান আসে। বাচ্চাটা কিন্তু আগে এত হিন্দি বলতো না, ইদানিং বছর দেড়েক ধরে হিন্দি বলার প্রবণতা বেড়েছে, ঠিক আছে? তার মানে সে কানে শুনছে, তার জন্যই তার মুখ দিয়ে বেরোচ্ছে। তো বেচু বললো ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে, কবে কোন কালে আমরা দেখেছি? ওই প্লে স্কুলে পড়িয়েছে, তো তখন তো বেচুর ছেলে কিছু শেখেইনি, তো বেচু কবে পড়ালো আর বেচুর ছেলে কিভাবে ইংলিশ বলবে সেটাও বড় কথা। তো হিন্দি স্কুলে তো পড়েনি, বেচু পড়ায়ও নি, তাহলে বেচুর ছেলে শিখছে কোথা থেকে? এই কোয়েশ্চেন তো বেচুর কাছে সবাই করতে পারো, তাই না? কিন্তু সবাই বলবে কি বাচ্চা ছেলে পাকা পাকা কথা বলতে শিখেছে, বেশ চালাক চতুর হয়ে উঠেছে এবং ব্লগারের গুণ নিয়ে জন্মেছে। স্বাভাবিক, যার মা ব্লগার, যার বাবা ব্লগার, যে ব্লগার ফ্যামিলিতে সে জন্মেছে, তো সে তো ব্লগ দেখবে, শুনবে, শিখবে, এটাই স্বাভাবিক। আর বাবা এবং বাবার ফ্যামিলি মেম্বাররাও তাই চাইছে যে ছেলেটা মোটামুটি হ্যাঁ, অক্ষর জ্ঞান নিয়ে বড় হোক, বাদ বাকি কি শিক্ষা পাবে না পাবে সেটা বড় কথা না, ক্যামেরাটা হাতে ধরতে শিখুক, ব্যাস। আর পায় কে? বাড়িতে দু দুটো ব্লগার, তিন তিনটে চ্যানেল, পয়সাই পয়সা, মালই মাল, মালামাল, গেট হতে আর কত দেরি, তাই না? তো যাই হোক, এটাই আমরা দেখতে পাচ্ছি বেচুর ব্লগিংয়ে। তো বেচু যে যদি লাইভ করে তাহলে নিশ্চয়ই সে তার শ্বশুর শাশুড়ির গুণকীর্তন করতেই আসবে, তার তো এমনি অনেক রাগ মনের ভেতর পুষে রেখেছে। কাজেই সেখানে যেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এগুলোকে নিয়ে তিলকে তাল অমুক তমুক করছে, এবং সেখানে না টিনু কোনো কিছু বলছে, না টিনুর বাবা তার মুখ দেখাচ্ছে বা তার প্রেজেন্স নিয়ে কিছু সামনে আসছে, বা টিনুর মা কোনো কিছু বলছে, বলার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কাজেই সেখানে বেচু যে এই সুযোগটা হাতছাড়া করবে না সেটা খুবই স্বাভাবিক, এবং এটাকে নিয়ে বলতে কইতে আসবে। কিন্তু একটা কথা বেচুর জানা উচিত, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা বলে অনুমান ভিত্তিক বলে, কিন্তু যখন একজন ব্লগার কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে তার লাইভে তার চ্যানেলে কথা বলে, তখন কিন্তু তার প্রুফ নিয়ে বলা উচিত, ঠিক আছে? উইদাউট প্রুফ যদি কেউ কাউকে ব্লেম দেয় বা সেটা নিয়ে সে আলোচনায় অংশগ্রহণ করে, তাহলে কিন্তু তার একটা দায় ভার তার উপর বর্তায়, ঠিক আছে? তো বেচুর সবকিছু বিচার বিবেচনা করেই কথা বলা উচিত। কোনো কিছুর সত্যতা না জেনে বললে হয়তো বেচুকেই বিপদে পড়তে হতে পারে, তাই না? কে জানে কে কোথায় দেখেছে, এগুলো কোনো ব্লগিংয়ে দেখানো হয়েছে যে সেটাকে নিয়ে আলোচনা করবে বা আলোচনার বিষয়বস্তু গড়ে তুলবে, তাই না? এবং পাবলিকলি বলছে এগুলোকে নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে, অনেক কিছু আছে। তো যদি বেচুর কাছে প্রুফ থাকে তো প্রুফ দিক, আমরাও সেই আলোচনায় অংশগ্রহণ করি এবং দেখি বেচু কতটা আমাদের বিশ্বাস অর্জন করতে পারে বা সে প্রুফ সহ ব্যাপারটা সঠিক প্রমাণ করতে পারে, আমরাও দেখতে চাই, ঠিক আছে? তো এটুকুই ছিল আজকের ব্লগিংয়ে তোমাদের জন্য। আর কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and hype করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।